চিন্তা করলেন, আমি ভাগবতের মঙ্গলাচরণ করতে গিয়ে এমনভাবে ভগবানের মঙ্গলাচরণ করব যাতে কোনো সম্প্রদায়ের লোক দাবি না করে যে এই গ্রন্থ আমার। তাই ভাগবতের মঙ্গলাচরণ করতে গিয়ে তিনি কি বললেন? জন্মাদস্য যত অন্বয়াদিম তরত সসার্থে বিজ্ঞায় সরাটম তেন ব্রহ্মহৃদ আদি কবয়ে মুজ্জন্তি ইয়ং সুরয়ম তেজবারি বারি মৃদং যথা বিনিময় যত্রতি সর্গমস্য ধামনম সেন সদা নিরর্থকম সত্যং পরম ধীমহি। এই একটা শ্লোকের মধ্যে ভাগবতের 18,000 শ্লোক লুকিয়ে আছে। এটাকে গায়ত্রী বলা হয়েছে, ব্রহ্ম গায়ত্রীর সঙ্গে তুলনা করা হয়েছে। আপনারা ধীমহি উচ্চারণ করেন না গায়ত্রী মন্ত্র জপ করতে, এখানেও ধীমহি আছে। আপনারা প্রচোদয়াত উচ্চারণ করেন না, প্রচোদয়াত শব্দের যে অর্থ এখানে তেন শব্দের সেই অর্থেই দেওয়া আছে। এই উনি কি করছেন? সত্যম পরম ধীমহি হয়ে ভগবানের করলেন। কারণ যদি রাম বলি, রামানন্দী সাধুরা বলবে এই গ্রন্থ আমাদের, দেখো আমাদের ইষ্টদেবের নাম আছে। যদি কৃষ্ণ বলি, কৃষ্ণ ভক্তরা বলবে এই ভক্ত আমাদের। যদি বিষ্ণু বলি, তাহলে বিষ্ণুস্বামী সম্প্রদায়েরা বলবে আমাদের। এই জন্য বড় বিবেক করে তিনি রচনা করেছিলেন। এই গ্রন্থটা কাদের জন্য বললেন? ধর্ম পর্যিত কৈতিব অর্থম পরম নির্মৎসরাং সতাং, মাৎসর্য শূন্য সাধুদের জন্য হলো এই শ্রীমৎ ভাগবত মহাপুরাণ। এই ভাগবত মহাপুরাণটা কি? বলে নিগম কল্পতরুর গলিত ফলং শুক মুখাদ অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবত রসমালয়ং মোহ রুহু রসি বসি ভবি ভাবুকা। নিগম বলতে বেদ পুরাণ, বেদাদি শ্রুতিশাস্ত্র। তাহলে নিগম কল্পতরুর একেবারে গাছে পাকা ফল শ্রীমৎ ভাগবত মহাপুরাণ। এই ভাগবত মহাপুরাণের কোনো অপসিদ্ধান্ত নাই, কুসিদ্ধান্ত নাই, কেবল সুসিদ্ধান্ত সুসিদ্ধান্তই আছে। যে কোনো ফল আনলে আপনি হয়তো উপরের খোসা ফেলে দেন, না হলে ভিতরের বীজটাকে ফেলে দেন, কিন্তু ভাগবতের কিছু ফেলার মতো নাই, সব সুসিদ্ধান্ত রূপেই আছেন। তাহলে এই শ্রীমৎ ভাগবত মহাপুরাণ রূপী ফলকে যতদিন জীবিত আছেন ততদিনই গ্রহণ করে যান, সেবা করে যান। ভাগবত কথামৃতম বলা হয়েছে, অমৃত পান করার কথা বলা হয়েছে। তাই যতদিন দেহের মধ্যে প্রাণ আছে ততদিন এই ভাগবত কথামৃত পান করে যান, একে কোনোদিন ত্যাগ করবেন না, কখনো ছাড়বেন না, কখনো ছাড়বেন না। শৌনকাদি ঋষিগণ সুতমুনিকে প্রশ্ন করলেন, হে আয়ুষ্মান, আপনি সাধুগণের মধ্যে ভূষণ। এই কলিযুগে মানুষের পরমায়ু অতি অল্প, মাত্র 120 বৎসর।
সাধন ভজনেও তাদের কোনো রুচি নাই, কোনো প্রবৃত্তি নাই, খাচ্ছেন দাচ্ছেন, পশুর মতন ঘুরে বেড়াচ্ছেন। মানুষের আকার হইলে কি হয়, করে ভূতের কাম। দেখতে শরীরটা মানুষের মতন আকারটা, কিন্তু মনুষ্যত্ব অর্জন করতে পারে নাই, তাদের মধ্যে পশুত্ব, বাঘ সিংহের মতন, কে কাকে মেরে খাবে, অলস, মন্দ বুদ্ধি। তাই এদের উদ্ধারের উপায় যে কি তা তো আমরা জানি না। শাস্ত্রী তো অনেক অনেক সিদ্ধান্তের কথা বলে গেছেন। এই সমস্ত লোকের কিভাবে ধর্মকর্ম করে উদ্ধার হইতে পারবে তদ্বিষয়ে কৃপা করে আপনি কিছু আমাদিগকে বলুন, আমরা শ্রবণ করতে চাই। কারণ আপনি সাধু মহাত্মা, সাধু মহাত্মার স্বভাব হল পরোপকার। আপনি অভিজ্ঞবান ব্যক্তি, আপনি খুব জ্ঞান লাভ করেছেন, হ্যাঁ। তাই জীবের মঙ্গলের জন্য আপনি সার কথাটা আমাদেরকে বলবেন, সার কথাটা আমাদেরকে বলবেন। গুরুজন তাদের স্নেহের পাত্র শিষ্যদেরকে গোপন হইতেও গোপনীয় কথা বলে দেন। তাই আপনিও কৃপা করে আমাদেরকে কলিযুগের শ্রেষ্ঠ ভজন যেটা, শ্রেষ্ঠ সাধন যেটা, সেটা আমাদেরকে বলবেন, উপদেশ করবেন। আমরা অবশ্যই আপনার উপদেশ পালন করে চলব। হে প্রিয় সুতমুনি, ভগবান তো আজন্মা, তবে যদুবংশকে রক্ষা করিবার জন্য ভক্তবৎসল ভগবান কেন দেবকীর, এই বসুদেবের পুত্র দেবকীর গর্ভে অবতীর্ণ হয়েছিলেন, এই বৃত্তান্তটা আপনি আমাদেরকে বলবেন। আমরা এর আগে অনেকবার দেবর্ষি নারদের মুখ থেকেও অনেক ভাগবত কথা শুনেছি, অনেক মহাত্মাদের কাছ থেকেও শুনেছি, কিন্তু আমাদের মন, প্রাণ, কান তৃপ্তি হয় নাই। আপনি এমনভাবে আমাদেরকে ভগবানের লীলা কথা বলবেন যা শ্রবণ করার সঙ্গে সঙ্গে আমাদের মন, আমাদের প্রাণ, আমাদের হৃদয় একেবারে তৃপ্ত হয়ে যায়, তৃপ্তি লাভ করতে পারে, সেই রকম কথা বলবেন। এবং শেষ প্রশ্ন আমাদের, এই যে 84 লক্ষ যোনি ভ্রমণের চক্রের মধ্যে আমরা পড়ে আছি, এই চক্র থেকে মুক্তি পাওয়ার উপায় কি, আপনি সেটাও কৃপা করে আমাদেরকে বলবেন। তিনি বলেন, ঠিক আছে, আপনাদের প্রশ্নের উত্তর আমি বলতেছি, শ্রবণ করুন। তাই প্রথম প্রশ্নের উত্তর কি বললেন? বাসুদেবে ভগবতী ভক্তি জিতং প্রয়শ্চতি। প্রথম প্রশ্ন, এই কলিযুগের মানুষ একমাত্র কৃষ্ণ ভক্তির দ্বারাই মুক্তি লাভ করতে পারবে।
অন্য কোনো পথ ধরলে পাবে না। নহি অন্য শিব পন্থা বিশেষ সংস্মৃতা বহি, বাসুদেবে ভগবতী ভক্তি যুগং যদু ভবেৎ। আর কোনো রাস্তা ধরলে জীব উদ্ধার হতে পারবে না, মুক্তির কোনো রাস্তা নাই, মুক্তির কোনো রাস্তা নাই, একমাত্র রাস্তাই হলো এটা। তাই বলছেন, হে জীব, তোমরা কৃষ্ণ ভজন করো, কৃষ্ণ ভজন করো। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের উত্তর, যারা কৃষ্ণ ভজন করে না তাদের মুক্তির উপায় কি? বলছে, শৃণ্বতাংশ কথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তনাম হৃদস্থ হি বজ্রানি বিদুর্নীতি শরীর সমান। যারা করে না তারা শ্রবণ করলে উদ্ধার হইবে। কলিযুগে এমনই মহিমা, হরিনাম যিনি কীর্তন করবেন তিনিও উদ্ধার হইবেন, যিনি শ্রবণ করবেন তিনিও উদ্ধার হইবেন। জিহ্বা পাইয়াও নরবিনা অন্য প্রাণী বলিতে নাহি পারে গোবিন্দ হেন ধ্বনি। হ্যাঁ, হরিনাম শুনিলেও তারা উদ্ধার হয়। তাই শুনতে গেলেও তো তার মধ্যে শ্রদ্ধা থাকা চাই, ভক্তি থাকা চাই, প্রেম থাকা চাই। শ্রদ্ধাবিহীন থাকলে তো হবে না, ভক্তিবিহীন থাকলে হবে না। ভক্তিবিহীন তো কলি, ভক্তিবিহীন তো দুর্যোধন। আচ্ছা, দুর্যোধন তো ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছে, সাক্ষাৎ বিআই মশাই, কত দেখেছে, কত কথা বলেছে, কই উদ্ধার হলো? হলো না তো। চানুর মুষ্টিক ভক্তি নাই। কৃষ্ণ বলরামের সঙ্গে কত মল্লযুদ্ধ করেছে, স্পর্শন, দর্শন, পর্শন, ঘর্ষণ, কই কোথায় হলো প্রেমের উদ্দীপন? ভক্তিটাই হলো আসল। তাই হরিকথা শ্রবণ করতে করতে হরির প্রতি ভালোবাসা আসবে, বিশ্বাস আসবে। কৃষ্ণ কথা না শুনলে কৃষ্ণকে ভালোবাসা যায় না। রুক্মিণীর বিবাহের দিকে লক্ষ্য করে দেখুন তো, রুক্মিণী দেবী কখনো কৃষ্ণকে দেখেছে? না। কিন্তু দেবর্ষি নারদের মুখে তিনি কৃষ্ণ কথা শুনতে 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 তিনি আর মনের মধ্যে জেগে গেল, আমি বড় হলে কৃষ্ণকে বিয়ে করব। তাহলে কৃষ্ণকে ভালোবাসলেন কেমন করে? কৃষ্ণ কথা শুনেই। তাই আমরা জন্মের পর থেকে যার লীলা কথা শ্রবণ করি আমরা তাকেই তো ভালোবাসি। ভগবানের লীলা কথা শ্রবণ করলে ভগবানকেই ভালোবাসা যায়। আচ্ছা, সেই ভগবানের 24টি মুখ্য মুখ্য অবতারের কথা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বর্ণন করে গিয়েছেন।
বলছেন ভগবানের অবতার তো অসংখ্য, কেউ যদি ইচ্ছা করে আজকে কত পৃষ্ঠা বৃষ্টি পড়েছে গণনা করে বলতে পারবে, কতগুলো তারা আকাশে দেখা যাচ্ছে গণনা করে বলতে পারবে, কিন্তু ভগবানের কত অবতার তা কেউ গণনা করে বলতে পারবে না। এই জন্য শুকদেব গোস্বামী পাদ 24টি মুখ্যতম অবতারের কথা বর্ণন করে গিয়েছিলেন। সেই অবতারের কথাই আমি আপনাদেরকে শোনাব। তাহলে প্রথম অবতারের কথা বললেন কুমার, অর্থাৎ চতুর্সন, সনত সনাতন সন্নন্দ সন্নত কুমার। দ্বিতীয় অবতারে ভগবান আসলেন বরাহ রূপ অবতীর্ণ করে, ধারণ করে। আচ্ছা, প্রথম অবতার কেন আসছিলেন? যে ব্রহ্মচর্য পালন করে, সাধন ভজন করে কিভাবে ভগবানকে লাভ করা যায় এই শিক্ষা লাভ করার জন্যই ব্রহ্মার মানুষপুত্র রূপে চতুর্সন রূপে ভগবান প্রকট হয়েছিলেন। দ্বিতীয় হলো মহাপ্রলয়ে পৃথিবী যখন রসাতলে চলে গিয়েছিলেন, জলমগ্ন ছিলেন, জলমগ্ন পৃথিবীকে উদ্ধার করার জন্য ভগবান বরাহ রূপে প্রকট হয়েছিলেন এবং তিনি উদ্ধার করেছিলেন। তৃতীয় হলেন ভগবানের নারদ পঞ্চরাত্র নামক গ্রন্থ রচনা করার জন্য ব্রহ্মার কণ্ঠ থেকে নারদ রূপে উৎপন্ন হয়েছিলেন, তাই নারদও ভগবানের অংশ অবতার। চতুর্থ অবতারের কথা যখন বর্ণন করলেন, তখন চতুর্থ অবতারে ভগবান তিনি অবতীর্ণ হয়েছিলেন ঋষভদেব রূপে, নরনারায়ণ রূপে তিনি অবতীর্ণ হয়েছেন। নারায়ণ রূপে অবতীর্ণ হয়ে ঋষিদেরকে সংযম তপস্যার কথা শিক্ষা দিলেন। পঞ্চম অবতারে ভগবান কপিল দেব রূপে অবতীর্ণ হলেন। ষষ্ঠ অবতারে ভগবান অত্রিমুনির পত্নী অনুসূয়ার গর্ভে দত্তাত্রেয় রূপে অবতীর্ণ হলেন। সপ্তম অবতারে ভগবান রুচির প্রজাপতির পত্নী আকুতির গর্ভে যজ্ঞ রূপে অবতীর্ণ হয়েছিলেন। অষ্টম অবতারে ভগবান মেরুর গর্ভে, নাভির পত্নী মেরুর গর্ভে ঋষভদেব রূপে অবতীর্ণ হয়েছিলেন। নবম অবতারে ভগবান তিনি পৃথুরূপে অবতীর্ণ হয়েছিলেন। দশম অবতারে ভগবান মৎস্যরূপে অবতীর্ণ হয়েছেন। একাদশ অবতারে ভগবান কূর্মরূপে এসেছেন। দ্বাদশ অবতারে ভগবান ধন্বন্তরী রূপে এসেছেন। ত্রয়োদশ অবতারে ভগবান মোহিনী রূপে এসেছেন। চতুর্দশ অবতারে ভগবান নরসিংহ রূপে এসেছেন। পঞ্চদশ অবতারে ভগবান বামন রূপে এসেছেন। ষোড়শ অবতারে ভগবান পরশুরাম রূপে এসেছেন। সপ্তদশ অবতারে ভগবান ব্যাসদেব রূপে জন্মগ্রহণ করেছিলেন। অষ্টাদশ অবতারে ভগবান শ্রী রামচন্দ্র রূপে অবতীর্ণ হয়েছেন, ঊনবিংশ অবতারে ভগবান বলরাম রূপে অবতীর্ণ হয়েছেন, বিংশ অবতারে ভগবান কৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছেন, একবিংশ অবতারে ভগবান বুদ্ধ রূপে অবতীর্ণ হয়েছেন, আর দ্বাবিংশ অবতারে ভগবান কল্কি রূপে অবতার হইবেন। বলে আপনি যে বলেন 24টা অবতার আরো দুইটি, বলে একবার হয়গ্রীব রূপে ভগবান অবতীর্ণ হয়েছিলেন আর একবার হংস রূপে অবতীর্ণ হয়েছিলেন। এই হলো ভগবানের 24টি অবতার। কিন্তু এই 24টি অবতারের মধ্যে মাত্র একজনই স্বয়ং ভগবান, আর কেউ স্বয়ং ভগবান নহেন। কে সে স্বয়ং ভগবান? বলে এতে চাংশু কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। একমাত্র কৃষ্ণই ছিলেন স্বয়ং ভগবান, আর কেউ স্বয়ং ভগবান নয়। কৃষ্ণ শুধু ঈশ্বর নয়, কৃষ্ণ পরম ঈশ্বর। কৃষ্ণ শুধু ভগবান নন, তিনি স্বয়ং ভগবান। আচ্ছা বাবা, ভগবান কাকে বলে? যাকে তাকে তো ভগবান বলা যাবে না, কিন্তু কলিযুগের মানুষ এত উচ্চশিক্ষা লাভ করেছে, তারা যাকে তাকে ভগবান বলে। কলিযুগে ভগবানের কোনো অন্ত নাই, কিন্তু অন্যান্য যুগে দেখা যায় এক এক যুগে একজনই ভগবান এসেছেন, আবির্ভাব হয়েছেন। কিন্তু কলিযুগে যে এত ভগবানের আবির্ভাব, তা কোনো শাস্ত্রে কোনো পুরাণে প্রমাণ নাই। আর এত উচ্চশিক্ষা লাভ করেছে এরা, এরাও যাকে তাকে ভগবান বলেই তাদের চরণে ফুল তুলসী দিয়ে পূজা করতেছেন। কাকে ভগবান বলে? ভগবানকে একটু বিভক্তি করেন তো, ভগযুক্ত বান ভগবান। ভগ শব্দের অর্থ কি? ছয়টি ঐশ্বর্য। ষড়ৈশ্বর্য পূর্ণ কৃষ্ণ স্বয়ং ভগবান, ব্রহ্মাণ্ডে শত বস্তু নাহি তাহারই সমান। সেই ছয়টি ঐশ্বর্য কি? কাকে বলে ষড়ৈশ্বর্য? তার কথা বলছেন। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য স্বয়ং জ্ঞানং বৈরাগ্যস্থাপিত শরণং ভগ ইতি অঙ্গনা। অর্থাৎ সমগ্র ঐশ্বর্য যার মধ্যে আছে, অর্থাৎ সমগ্র শক্তি যার মধ্যে আছে, এক নম্বর। দুই নম্বর হলো সমগ্র বীর্য, অর্থাৎ মণি মন্ত্রাদি ঔষধের নিয়ে অচিন্ত্য শক্তি। সমগ্র যশ মানে সমস্ত সদ্গুণের খ্যাতি, সমগ্র শ্রী মানে সর্ব সম্পদ দান করতে পারেন, সমগ্র জ্ঞান মানে সর্বজ্ঞাতা, তাকে বলতে হয় না, তিনি জেনে নিতে পারেন। সমগ্র বৈরাগ্য মানে বিশ্বের প্রপঞ্চ বস্তুতে কোনো আসক্তি নাই তার। এই ছয়টি ঐশ্বর্য যার মধ্যে আছে তাকে বলা হয় ভগবান।
আর এই ভগবানের যত অবতার আছে পৃথিবীতে তাকে ছয় ভাগে ভাগ করা হয়েছে। পুরুষ অবতার এক, লীলা অবতার আর, গুণ অবতার এক, মন্বন্তর অবতার আর, যুগ অবতার এক, শক্তি আবেশ অবতার আর। এইভাবে ছয় ভাগে বিভক্ত করে ভগবানের অবতারের কথা বর্ণন করা হয়েছে। তাহলে যে ভগবান এত সুন্দর পৃথিবীকে রচনা করে গিয়েছেন, না জানি তিনি কত সুন্দর। এই জন্যই আমাদের মহাজনগণ বলছেন, নাম তোমারি তারন হারা কবে তেরা দর্শন হোগা, নাম তোমারি তারন হারা কবে তেরা দর্শন হোগা, तेरी प्रतिमा इतनी सुंदर आप कितना सुंदर होगा, आप कितना सुंदर होगा प्रभु, आप कितना सुंदर होगा, आप कितना सुंदर होगा। सुर नर मुनि जन जिन चरणन में निशिदिन ध्यान लगाती है, जो भी तेरी घर पे आवे चरण में शीश झुकाती है, चरण में शीश झुकाती है। अपने जी को पाने हेतु गीतों का सरगम होगा, तेरी प्रतिमा इतनी सुंदर तू कितना सुंदर होगा प्रभु, तू कितना सुंदर होगा। नाम तुम्हारी तारन हारा कभी तेरा दर्शन होगा, आपकी प्रतिमा इतनी सुंदर तू कितना सुंदर होगा प्रभु, तू कितना सुंदर होगा।